আমাদের বলা প্রত্যেকটা কথা কিন্তু ইউনিভার্সে পৌঁছে যায় এবং যাদের ভাইব্রেশন খুব হাই তাদের তো প্রত্যেকটা কথাই বলতে গেলে সত্যি হয়ে যায়, খেটে যায়। সেজন্য যখন যা বলছেন ভেবেচিন্তে বলুন। আরও একটা ব্যাপার হচ্ছে, আমরা যদি অন্যের নামে খারাপ কথা বলি সেটা কিন্তু ঘুরে ফিরে আমাদের নিজেদের জীবনেই কিন্তু খেটে যায়। এই জন্য দেখতে পাবেন যে যারা সাধু সন্ন্যাসী, যারা সাধনার মধ্যে রয়েছেন, তারা কিন্তু যথাসম্ভব মৌন থাকার চেষ্টা করেন, তারা বেশি কথা বলতে চান না, কারণ তাদের ভাইব্রেশন এতটাই হাই, তাদের প্রত্যেকটা কথাই খেটে যাবে। সেজন্য তারা একদম হিসেব করে কিন্তু কথা বলেন। আমরা অনেক সময় পৌরাণিক গল্পতে দেখতে পাই যে ঋষি মুনিরা রেগে গিয়ে কাউকে অভিশাপ দিয়ে দিলেন এবং সাথে সাথে সেটা খেটে গেল। এরকম কিন্তু অনেক সময় আমরা পৌরাণিক গল্পে পড়েছি। তার মানে কি, তাদের ভাইব্রেশন এত হাই, এতটাই তাদের ভাইব্রেশন হাই যে তাদের প্রত্যেকটা কথাই কিন্তু খেটে যেত। মানে তারা তাদের ভাইব্রেশনকে সাধনার মাধ্যমে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে তাদের কথা বলতে গেলে মাটিতে পড়তোই না। এবং এ কথা কিন্তু এখনকার দিনেও প্রযোজ্য। আমরা যখন যা বলি না ভেবেচিন্তেই বলে ফেলি এবং তার মধ্যে অনেক কথাই কিন্তু খেটে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে আপনার ভালো কথা সত্যি হোক না হোক, খারাপ কথা কিন্তু চট করে সত্যি হয়ে যায়। যার জন্য আগে দেখতাম যে বাচ্চারা রেগে গিয়ে যদি কোনো খারাপ কথা মুখ দিয়ে বলতো, বড়রা এসে একদম গালে চড় লাগিয়ে দিত, আর যেন কখনো মুখে না শুনি এ কথা। তার মানে কি, তারাও জানে যে কখন কোন কথা কোথায় কিভাবে লেগে যাবে তা কিন্তু কেউই বলতে পারে না। সেই জন্য যখন যা বলছেন ভেবেচিন্তে বলুন, দরকার হলে শান্ত থাকুন, বলার দরকার নেই, সব জায়গায় তো বলার দরকার নেই, কিন্তু অযথা নেগেটিভ কথা বলবেন না। বললে পজিটিভ বলুন, ভালো বলুন, নিজের সম্বন্ধে ভালো কথা বলুন, অন্যের সম্বন্ধে ভালো কথা বলুন। সে কথা যদি সত্যিই হয় তাহলে কিছু ভালোই হবে, খারাপ তো হবে না, ঠিক কি না? এবং অনেকেই দেখবেন যে একবার যে কথা বলে দিল সে কথা হবেই হবে, মানে তাদের কনফিডেন্স লেভেল এতটাই হাই যে তারা কিন্তু নিজেরাই বলে যে এ কাজ হয়ে যাবে, এটা হবেই হবে, এবং সত্যি সে কাজ হয় এবং তাদের কথা কিন্তু সত্যি হয়ে যায়। তার মানে আমাদের কথার কতটা পাওয়ার একবার চিন্তা করুন। কথার মাধ্যমে, affirmation এর মাধ্যমে কিন্তু আমাদের মাইন্ডসেট হয় এবং তার সাহায্যে কিন্তু আমরা যে কাজ করি সেই কাজে কিন্তু সফলতা পাই। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।